আমি একলা আসলে এটা আমার এলাকা। তো আজকে আমি এই 20,000 টাকা বাইনার মানুষ, মানে ধরেন আমি 5,000 টাকার বাইনার মানুষই আপনাদেরকে আমি এই বন্যার্ত মানুষের জন্য আমি আমার উৎসর্গ করলাম। আমি কোনো টাকা পয়সা এখানে নিতে আসি না। এই যে আমার বন্ধু মিউজিক যারা আছে, আমার রুহুল ভাই, সুমন ভাই সহ, তারা কিন্তু একটা গান বাজাইলে 10,000 টাকা নেই এক রাত্রে। কত করে পায় তারা, গাড়ি ভাড়া দিয়ে তাদের বেশি থাকে না। এরপরেও তারা নিজেদেরকে আজকে উৎসর্গ করে দিয়েছে এই বন্যার্ত মানুষদের জন্য। আমি যখন আলমগীর বাইরে বললাম যে ভাই এই বিষয় আমাদের আনারুল 2 দিন সাউন্ড দিছে, কোনো টাকা পয়সা নেয় নাই, আপনি যদি আমাদেরকে সহযোগিতা করেন বন্যার্ত মানুষের জন্য, আপনি যদি সহযোগিতা করেন। আমার আলমগীর ভাইও আজকে এখানে এই মালগুলা ভাড়া দিলে ওনার অন্তত 10,000 টাকা ভাড়া আছে, ওনার গাড়ি আসতে অন্তত 10,000 টাকা ভাড়া আছে তার, না দিলেও তাকে 6 থেকে 7,000 টাকা তার খরচ দিতে হয়, খরচ দিলেও কিন্তু এই মানুষটা একটা টাকা নেবে না। সবাই সমস্ত শিল্পীরা বিনামূল্যে এখানে আসছি কার জন্য? যারা একবেলা খাইতে পারতেছে না। মনে করেন এরকম বিপদ যদি আমাদের ময়মনসিংহবাসীর উপরে পড়ে, ঠিক একইভাবে সাহায্য করবে অন্যান্য ভালো দেশে যারা ভালো আছে তারা। আপনারা দেখতেছেন মানুষ ঘর থেকে বাইর হইতে পারতেছে না, মানে পানি পাচ্ছে না খাওয়ার জন্য, এবং অনেকের কাছে খাবার পৌঁছায় দেওয়া যাচ্ছে না, রাস্তাঘাট নাই। তো যে যা পারেন, পৃথিবীর মধ্যে 3 ধরনের আমল মানুষ মারা গেলেও তার কবরে যায়। দলিল প্রমাণ করে মানুষ যেদিন মারা যাবে তাই সেই দিন তার আমল নামা বন্ধ হয়ে যায়, কিন্তু 3 ধরনের আমল সেই ব্যক্তি যদি পৃথিবীতে রেখে যায় তাহলে সে মারা গেলেও তার কবরে কিয়ামত পর্যন্ত সব চাইতে থাকে। এক নাম্বার হইল, পৃথিবীতে যেই ব্যক্তি একজন সন্তান জন্ম দিয়া তাকে প্রকৃত মানুষ রূপে মানুষ করে পৃথিবীতে রেখে গেল, সেই ভালো সন্তান যতগুলো ভালো কাজ করবে তার মৃত বাবা মায়ের কবরে তার সব যাবে। কোনো ব্যক্তি যদি আবাদতখানা নির্মাণ করে, সেই আবাদতখানায় যতদিন আবাদত হয়, যদি আবাদতখানায় দান করে যতদিন আবাদত হয়, সেই সমপরিমাণ সওয়াব তার আমল নামায় যাবে। আর এই যে বৃক্ষরোপণ, গাছ রোপণ, ফলের গাছ, ছায়ার বৃক্ষরোপণ করলে, গাছ রোপণ করলে মানুষ যদি ছায়া নিয়া যদি নিজে তৃপ্তি পায়, সেই জায়গা থেকে তার আমল নামায় সব যায়, সে মারা গেলেও।
আর সেই ব্যক্তি আল্লাহর নালত প্রাপ্ত, সেই ব্যক্তি আল্লাহর পছন্দনীয় ব্যক্তি না যেই ব্যক্তি পেট ভরে ঘরে খানা খাইল এবং পাশের ঘরে একজন মানুষ অনাহারে রইল, তার কোনো চিন্তা তার মাথায় নাই, সেই ব্যক্তি আল্লাহর কাছে নাফরমান ব্যক্তি হিসেবে। আমি নয়ন শেখকে 10,000 20,000 টাকাও মানুষ পুরস্কার দেয় এক গানে, ওইটা আমি ব্যক্তির কাজে লাগে লাগে না, কিন্তু আজকে যে টাকাটা দিবেন এই টাকাটা যারা অসহায় তাদের মুখে শুকনা খাবার তুলে দেওয়ার জন্য, অনেকের ঘর বাড়ি ভেঙে গেছে, তাদের ঘর বাড়ি করার মতো কোনো সিস্টেম নাই, এখানে সেই টাকাটা চলে যাবে। আমি ব্যক্তির জন্য এক টাকা দিতে হবে না, আমি তাদের পক্ষ থেকে যারা বন্যায় কষ্ট করতেছে তাদের পক্ষ থেকে আমি আপনাদের কাছে ভিক্ষুক হিসেবে আসছি। আমি আমার মাধ্যমে তাদেরকে আপনারা ভিক্ষা দিবেন। এই টাকাটা আমরা প্রতিজ্ঞা করি তাদের কাছে সঠিকভাবে আমরা পৌঁছায় দেব। এবং আমাদের এই অনুষ্ঠান অনেককেই জানানো যায় নাই, এটার জন্য আমরা দুঃখিত। আমাদের মাঝে চানমিয়া ভান্ডারী ভাই, মানিক ভাই, মস্তু ভাই, খোকন ভাই, সুলতান ভাই, মাইজুদ্দিন ভাই, শাহজাহান ভাই, নাজিম ভাই এবং মুখলেস ভাই সহ।